কাতারের বর্তমানে কাজের অবস্থা পুরাই জাকানাকা ভাই, ঠিক আছে। যারা মনে করেন যে ওই যে অনেকে আশেপাশে প্রতিবেশী দালাল থাকে না গ্রামে, ঠিক আছে, যারা গ্রামে বসবাস করেন, মানে বলে না কাতার যা, কাতারে ভালো কাজকর্ম আছে, ঠিক আছে ভাই। এখন চিন্তা করতেছেন মালয়েশিয়া বন্ধ, ঠিক আছে, দুবাইও বন্ধ হয়ে গেছে, তা কাতারই চলে যাই ভাই। বর্তমানে কাতারে কাজের পরিস্থিতি খুবই খারাপ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে কাতার সম্পর্কে কিছু কথা বলতে চাই। কাতারে কিন্তু কাজের পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে। আর সবচেয়ে বড় বিষয় হইতেছে কি, কাতারে যারা ফ্রি বিষয়ে আছেন, ঠিক আছে, তাদের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। ফ্রি ভিসা বলতে কি বোঝায়? যে কোনো কাজ করতে পারবেন ভিসা থাকলে। হ্যাঁ, আরব কান্ট্রিতে ফ্রি ভিসা আছে, কিন্তু যে মালয়েশিয়ার মতো রাষ্ট্রে যখন যে বলে না ফ্রি ভিসাতে, বা এটা কিন্তু সম্পূর্ণ প্রতারণা। মালয়েশিয়াতে কোনো ফ্রি ভিসা বলতে কোনো শব্দই নাই, এক কথায় শেষ। তো যাই হোক ভাই, কাতারের অবস্থা খুবই খারাপ। আমার কিন্তু ভাই আবার চিন্তা করতেছেন যে মানে আমি তো কাতার থাকি না, কিন্তু কাতারের ইনফরমেশন আপনাদেরকে কীভাবে দেবো ভাই? আমি কিন্তু আপনাদেরকে অর্গানিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, কারণ Qatar, Dubai, Oman, Saudi, Bahrain, Malaysia বলেন, ব্রুনাই বলেন, সকল দেশেই টুকটাক আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব বসবাস করতেছে, মানে কাজকর্ম করতেছে আর কি। তো আমি চেষ্টা করি সবার কাছ থেকে অর্গানিক খবরগুলো নেওয়ার, ঠিক আছে। আছে না সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখা ওই অনুসারে আপনাদেরকে ইনফরমেশন দিলাম সেটা না, আমি কিন্তু সত্য উন্মোচন করি সবসময়, আপনারা সবাই জানেন। তো দর্শক, কাতারে কিন্তু পরিস্থিতি আসলেই ভালো না। কাতারে মানে মনে করেন যে কাজের কাজ অনেকে কি বলবো, কাজ তো দূরের কথা, অনেকে মনে করেন যে বাসা বাড়ি থেকে টাকা আইনা তারপর মনে করেন যে খাওয়া দাওয়া করতেছে, হাত খরচ চালাইতেছে। যদি একটা মানুষ বিদেশে আসার পরে বাসা থেকে টাকা আইনা তার চলতে হয়, তার চাইতে দুঃখ আর কিন্তু কিছুই নাই ভাই। যে জায়গায় আপনি প্রবাসে কর্ম করতে আইছেন, কর্ম করে নিজের দেশে টাকা পাঠাইবেন, পরিবারের সুখে রাখবেন, সেই জায়গায় যদি আপনার পরিবারের চাপ দিয়ে টাকা আইনা চলাফেরা করতে হয়, তো এটা কিন্তু সব ভাই বড় দুঃখ। তো যাই হোক, কাতারের পরিস্থিতি আসলে প্রচুর খারাপ। মানে বিশ্বকাপ যাওয়ার পরে সবাই ভাবছিল যে কাতারের পরিস্থিতি মানে খুবই ভালো হবে, এই আশা করে অনেকে ঢুকছে, কাজকর্ম পাইবে, ঠিক আছে। আসলে কিন্তু ভাই কিছুই না। কাতারে আপনি যদি যাওয়ার চিন্তা করেন এই মুহূর্তে, বা যারা নতুন গেছেন তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, এবং যারা চিন্তা করতেছেন যাইবেন ভাই, সম্পূর্ণ আপনার ইচ্ছা, ঠিক আছে। তবে আমি মনে করি আপনার কাতার না যাওয়াটাই বেটার হবে, কারণ আপনি বিকল্প অন্য কোনো দেশের কথা চিন্তা করেন, তবুও কাতার যায়েন না। কাতারের পরিস্থিতি ততটা ভালো না ভাই। কাতারে কাজ পাওয়া খুবই দুষ্কর হয়ে গেছে বর্তমানে, অনেকেই না খেয়েও দিন কাটাইতেছে ভাই। আমি একটা ভিডিও আপনাদের এই ভিডিওর ভিতরে দিতে পারতাম, মানে শেয়ার করতে পারতাম একটা লোকের কথা, চাই না ওই লোকটারে মানে সোশ্যাল মিডিয়াতে মানে তার মানে যাই হোক একটা অন্যরকম বিষয়টা, তিনি না খায় দিন পার করতেছে। এই ভিডিওটা মানে সবাই দেখলে কীরকম ব্যাটার মানে একটা অন্যরকম মনে হইব, তো সেই জন্য আমি ভিডিওটা শেয়ার করি নাই। তো এমনও লোক আছে ভাই না খায়ও কাতারে দিন কাটাইতেছে, ঠিক আছে। কাতারের পরিস্থিতি ভাই আসলেই খারাপ। আমি কিন্তু অতটা সাজায় গোছায় কথা বলতে পারি না, কিন্তু আমি যেই কথাগুলো বলি ভাই সকল কথাগুলো কিন্তু অর্গানিক। আর আপনারা কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করবেন। আমি বৈদেশিক বিষয়ে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। তো দর্শক, সম্পূর্ণ ইচ্ছা আপনার ভেবেচিন্তে কাতারের কথা ভাববেন। তো আসলে কিন্তু কাতারের পরিস্থিতি খুবই খারাপ।